আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা। পাবনার সুজানগর উপজেলা পরিষদের নির্বাচনকে কেন্দ্র করে পূর্ব শত্রুতার জের ধরে এবং আধিপত্য বিস্তার নিয়ে এক যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এবারে জানাবো দেশের মানুষ সরকার পরিবর্তনের জন্য প্রস্তুত। বর্তমান সরকার পরিকল্পিতভাবে দেশের সব খাতগুলো ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, দেশের মানুষ এ সরকার পরিবর্তনের জন্য প্রস্তুত। জানাবো কোটালীপাড়া আগৈলঝাড়া চরফ্যাশনে হামলা সংঘর্ষে ৩৮ জন আহত। হামলার সংঘর্ষে গোপালগঞ্জের কোটালীপাড়া, বরিশালের আগৈলঝাড়া এবং ভোলার চরফ্যাশনে অন্তত ৩৮ জন আহত হয়েছেন। এদিকে বিএনপি আন্দোলনের নামে আবারও মাঠে নেমে আগুন সন্ত্রাস খুনের রাজনীতি করলে আওয়ামী লীগ সমুচিত জবাব দেবে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবারে থাকছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুক্রবার ভারতীয় ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়ে বলেছেন, তিনি এর জন্য সব প্রতিবেশী দেশকে অগ্রাধিকার দেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার হিজাব নিষিদ্ধ করল ৯৬% মুসলিম দেশ তাজিকিস্তান এবং বাতিল করল ঈদের ছুটি। হিজাব নিষিদ্ধ করার ঘোষণা দিয়ে ইতিমধ্যেই বিল পাশ করেছে মধ্য এশিয়ার মুসলিম অধ্যুষিত দেশ এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্যতম অঙ্গরাজ্য তাজিকিস্তান। নারীদের হিজাব নিষিদ্ধের পাশাপাশি ইসলাম ধর্মাবলম্বীদের দুই ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠানের ছুটি বাতিলের বিষয়টিও রয়েছে বিলটিতে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা। পাবনা সুজানগর উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে পূর্বশত্রুতার জের ধরে ও আধিপত্য বিস্তার নিয়ে এক যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার সন্ধ্যা ৭:৩০টার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। এর আগে শুক্রবার বিকাল ৩:৩০টার দিকে উপজেলার রানীনগর ইউনিয়নের রানীনগর ক্লাবের সামনে ঘটনা ঘটে। নিহত যুবলীগ নেতার নাম আলামিন মিয়া। তিনি রানীনগর ইউনিয়নের মৃত শহীদুর রহমান মিয়ার ছেলে। তিনি রানীনগর ইউনিয়ন যুবলীগের সদস্য বলে জানা গেছে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা যায়, গত ৯ মে সুজানগর উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচন অনুষ্ঠিত হয়। এ নির্বাচনকে কেন্দ্র করে বর্তমান চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওহাব এবং সাবেক চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিনুজ্জামান শাহিনের সমর্থকদের মধ্যে রানীনগরে বেশ কিছুদিন ধরে অস্থিরতা বিরাজ করছে। এর আগে কয়েকবার তাদের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে। এরই সূত্র ধরে কাল বিকাল 3:30টার দিকে যুবলীগ নেতা শাহিনুজ্জামান শাহিন গ্রুপের আলামিনের আত্মীয়র বাড়ি থেকে দাওয়াত খেয়ে মোটরসাইকেল যোগে বাড়িতে আসছিল। রানীনগর ক্লাবের সামনে পৌঁছলে পূর্ব থেকে উৎপেতে থাকা দুর্বৃত্তরা মোটরসাইকেল থেকে নামিয়ে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করেন। পরে অবস্থার অবনতি হলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করলে মাঝপথে গিয়ে তার মৃত্যু হয়। মৃত্যুর পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আইনশৃঙ্খলা ঠিক রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। দেশের মানুষ সরকারের পরিবর্তনের জন্য প্রস্তুত। বর্তমান সরকার পরিকল্পিতভাবে দেশের সব খাতগুলো ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, দেশের মানুষ সরকার পরিবর্তনের জন্য প্রস্তুত আছে। শুক্রবার বিকেলে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রের চিকিৎসা শেষে এদিন তিনি স্ত্রীসহ দেশে ফিরেছেন। গত 26শে এপ্রিল স্ত্রী তাহেরা আলম সহ চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যান আমির খসরু মাহমুদ চৌধুরী। সম্প্রতি বিএনপিতে বড় রদবদল নিয়ে তিনি বলেন, এটি স্বাভাবিক সাংগঠনিক প্রক্রিয়া, এর সঙ্গে আন্দোলনের কোনো সম্পর্ক নেই। দল এবং দেশের মানুষ সরকার পরিবর্তনের জন্য প্রস্তুত। এ সময় তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বলেন, দেশে দেশে ঘুরে কোনো চুক্তি করে লাভ হবে না, আগে দেশের মানুষের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, মৌলিক সমস্যার সমাধান করতে হবে। কোটালীপাড়া আগৈলঝড়ায় চরফ্যাশনে হামলা সংঘর্ষে আহত 38। হামলা সংঘর্ষে গোপালগঞ্জের কোটালীপাড়া, বরিশালের আগৈলঝড়া এবং ভোলার চরফ্যাশনে অন্তত 38 জন আহত হয়েছেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় দু গ্রুপের সংঘর্ষে অন্তত 25 জন আহত হয়েছেন। এ সময় বাড়িঘরে ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার উপজেলার বর্ষাপাড়া গ্রামে ঘটনা ঘটে। জানা গেছে, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে ওই গ্রামের ইউপি সদস্য ইব্রাহিম ফকিরের সঙ্গে একই গ্রামের মোকসেদ মাস্টারের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় গ্রুপের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়েন। সংঘর্ষে গুরুতর আহত হন বেশ কয়েকজন নেতা। ইউপি সদস্য ইব্রাহিম ফকির বলেন, মোকসেদ মাস্টারের লোকজন আমার লোকজনের উপর হামলা চালিয়ে মারধর করেছে, এতে আমরা 15 জন লোক আহত হয়েছে। মোকসেদ মাস্টার বলেন, ইউপি সদস্য ইব্রাহিম ফকিরের লোকজন আমার লোকজনের বাড়িঘরে হামলা চালিয়ে ভাঙচুর করেছে। এ সময় আমরা বাধা দিতে গেলে উভয় পক্ষের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটে। বরিশালের আগৈলঝড়ায় তুচ্ছ ঘটনা নিয়ে শুক্রবার হামলার সংঘর্ষে ৮ জন আহত হয়েছেন। বিএনপি আবার খুনের রাজনীতি করলে জবাব দেওয়া হবে ওবায়দুল কাদের। বিএনপি আন্দোলনের নামে আবার মাঠে নেমে আগুন সন্ত্রাস, খুনের রাজনীতি করলে আওয়ামী লীগ সমুচিত জবাব দেবে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে এক সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের সতর্ক থাকারও আহ্বান জানান তিনি। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগের আনন্দ শোভাযাত্রার আগে এ সমাবেশের আয়োজন করা হয়। এতে সভাপতির বক্তব্য দেন ওবায়দুল কাদের।
তিনি বলেন, যারা আন্দোলনের হুমকি দিচ্ছেন পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের ক্ষমতার উৎস বাংলাদেশের জনগণ। আওয়ামী লীগ কচুপাতার উপর শিশির বিন্দু নয় যে একটু টোকা লাগলেই ঝরে পড়বে, একটু ধাক্কা লাগলেই সরে যাওয়ার পাত্র আওয়ামী লীগ নয়। তিনি বলেন, বিএনপির আন্দোলন ভুয়া, বিএনপি ভুয়া, ভুয়া দলের সঙ্গে জনগণ নেই। বিএনপি নেতৃত্ব ভুয়া, এক দফা ভুয়া, এই ভুয়া দলের ভুয়া আন্দোলনে জনগণ নেই। জনগণ তাদের সঙ্গে আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। আন্দোলনের ডাক দিয়ে আবার ২৮ তারিখের মতো পালিয়ে যাবে না তো। বিএনপির আন্দোলন ভুয়া, যে আন্দোলনে জনগণ নেই সেই আন্দোলন আন্দোলন নয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগ মাথা নত করার দল নয়। ব্যক্তি অপরাধ করলে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন, বিচার করার সৎসাহস শেখ হাসিনার আছে। আজ যে চক্রান্ত চলছে তা আওয়ামী লীগকে হটানোর জন্য কিনা তা ভেবে দেখতে হবে। আজ আন্দোলনের নামে আবার যদি আগুন নিয়ে মাঠে নামে, খুনের রাজনীতি করে, আওয়ামী লীগ তার সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। দলীয় নেতাকর্মীদের গুজবের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। বিএনপি গুজব ছড়াচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ঢালাওভাবে গুজব ছড়াচ্ছে, পুলিশের উপর আক্রমণ করছে, সেনাবাহিনীর প্রতিও তাদের সেই মতলব আছে। তারা আজ গুজব ছড়িয়ে আওয়ামী লীগকে দুর্নীতিবাজ দল বানানোর চক্রান্ত করছে। বক্তব্য শেষে ওবায়দুল কাদের আনুষ্ঠানিকভাবে বর্ণাঢ্য র্যালি এবং শোভাযাত্রার উদ্বোধন করেন। বর্ণাঢ্য র্যালি এবং শোভাযাত্রা রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শাহবাগ, এলিফ্যান্ট রোড এবং মিরপুর রোড হয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাসভবন ধানমন্ডির ৩২ নম্বরে ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। হিজাব নিষিদ্ধ করল তাজিকিস্তান, ঈদের ছুটি বাতিল। হিজাব নিষিদ্ধ করার ঘোষণা দিয়ে বিল পাশ করেছে মধ্য এশিয়ার মুসলিম অধ্যুষিত দেশ এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্যতম অঙ্গরাজ্য তাজিকিস্তান। নারীদের হিজাব নিষিদ্ধের পাশাপাশি ইসলাম ধর্মাবলম্বীদের জন্য দুই ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠানের ছুটি বাতিলের বিষয়টিও রয়েছে বিলটিতে। বৃহস্পতিবার দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ মজলিসি মিলিতে পার্লামেন্টের সদস্যদের ভোটে বিলটি পাশ হয়। এর আগে গত ৮ই মে পার্লামেন্টের নিম্নকক্ষ মজলিসি নামোয়ান দাগনে পাশ হয়েছিল বিলটি। পার্লামেন্টের বিলটি পাশের পর এক মজলিসি মিলির প্রেস সেন্টার থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, হিজাব বা এই সমস্ত মস্তকাবরণ পরিধানের সাংস্কৃতিক মধ্যপ্রাচ্য থেকে আমদানি হয়েছে। এটি তাজিকিস্তানের নিজস্ব সংস্কৃতি নয়। তাছাড়া এই পোশাকটির সঙ্গে কট্টরপন্থার সম্পর্ক রয়েছে। তাজিকিস্তানের জনসংখ্যার ৯৬% মুসলিম। হিজাবকে বিজাতীয় পোশাক অভিহিত করে দেশটির সরকার একটি নিষিদ্ধ করেছে। এই আইন ভঙ্গকারীদের জন্য ৬৫,০০০ তাজিক জমানি জরিমানার বিধান রাখা হয়েছে, বাংলাদেশি টাকা যা ৫ লক্ষাধিক। হিজাবের পাশাপাশি দেশটির প্রেসিডেন্ট ইমোমালি রাভান ঈদের দিন এবং ঈদের প্রথার উপরও কড়াকড়ি আরোপ করেছে। ২০০৭ সাল থেকে হিজাব, ইসলামী এবং পশ্চিমা পোশাকের বিরুদ্ধে প্রচার অভিযান শুরু হয় তাজিকিস্তানে। ওই বছর তাজিক শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের জন্য ইসলামিক পোশাক এবং পশ্চিমা ধাঁচের মনি স্কার্ট উভয় নিষিদ্ধ করে। পরে সমস্ত সরকারি প্রতিষ্ঠানে এটি কার্যকর করা হয়। এর পরের বছরগুলোতে হিজাবের উপর এক প্রকার অলিখিত নিষেধাজ্ঞা করেছিল তাজিকিস্তান। স্থানীয় প্রশাসনিক কর্তৃপক্ষ এই নিষেধাজ্ঞা বাস্তবায়নে তৃণমূল পর্যায়ে কমিটি গঠন করেছিল। মূলত তাজিকিস্তানের সংস্কৃতি, ঐতিহ্য এবং পোশাক রীতিকে বাঁচিয়ে রাখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছিল। 2017 সালে তাজিকিস্তানের জাতীয় দিবসে সরকারের পক্ষ থেকে দেশটির নারীদের মোবাইলে হিজাব এবং পশ্চিমা পোশাক পরিহার করে তাজিকিস্তানের নিজস্ব সংস্কৃতির পোশাক পরার আহ্বান জানানো হয়েছিল।